ফুল কমিউনিটি চ্যালেঞ্জ। আমি ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমি ব্ল্যাক সাকিব কন্ট্রোভার্সি একা করি, কারো বাপের সাধ্য নাই, আয় একা করবো আমি। কেরাইবি বাংলাদেশ টপ ওয়ান, আলিফ গেমিং, প্রান্ত দাদা, ওবায়দুল ভাই, কেরাইবি আয়।
ওই যা চুদানির পোলা তো রাইগা গেছে রে, ওখান যে আমাদের কি হবে। গাইস, তোমরা তো সবাই জানো এই চুদানির পোলাটাকে, ওটা হচ্ছে ব্ল্যাক সাকিব, তোমাদের তো আর নতুন করে বুঝিয়ে দিতে হবে না। ও কালকে রাতে লাইভে একটা কাণ্ড করে বসে, যার কারণে সে নাকি লাইভে পুরোটা লাইভে কোনো মাইকই অন করা নাই। ভাই কি বলবো ওরে, ও মাইক খুলে নাই, তাতে আমাদের কোনো বালি যায় আসে না, কারণ কালকে রাতকে খুব সুন্দরভাবে লাইভটা মিটমাট হয়েছে। রাত ভাই ভার্সেস ওবায়দুল ভাই লাইভের একটা ক্লিপ তোমাদের দেখাই, তো তোমরা বিশ্বাস করবা।
ওবায়দুল ভাই বলতেছে না যেহেতু, তো টপিক তো পাবলিক দেখছে, দেখছে, বুঝছে, বিচার করছে। আমি চাই না এই বিষয় নিয়ে নেক্সট ডে ওবায়দুল ভাইয়ের কমেন্টে গিয়ে বলা হোক ওবায়দুল ভাই বয়কট, রাদের কমেন্টে বলা হোক রাত বয়কট।
হ্যাঁ, এটা অবশ্যই।
অন্তত তোমাদের সবার কাছে রিকোয়েস্ট। হ্যাঁ,
এবং কেউ কমেন্ট করতে পারবে না টুকাই টপ ওয়ান এন্ড ওপেনের থেকে কমেন্ট করতে পারবে না সান্ডা ওবায়দুল। এই কমেন্টগুলো বয়কট করতে হবে, অডিয়েন্সকে বলে রাখো।
দাদা ভাই মিউট, আবার আসো।
তোমরা তো শুনতেই পারলা রাত ভাইয়ের মুখ থেকে সব কিছু। এখন চলো আমরা ওবায়দুল ভাইয়ের মুখ থেকে সব কিছু শুনি।
আমার ভাই বেরাদার যারা আমার অডিয়েন্স আছে এবং রাদের অডিয়েন্স আছো, তোমাদের কাছে আমি সরি। আমার হয়তো আমি সবার আগে ভিডিও আপলোড দিছি, আমার কারণে এইগুলো সামনে আসছে। যারা অডিয়েন্স আছো, ভাই বেরাদার আছো, রাদের কমেন্ট বক্সে।
তারা একজন আরেকজনকে সরি বলে সব কিছু মিটমাট করে ফেলছে। তোমরা অনেকে তাদের কমেন্ট বক্সে গিয়ে বলো যে সান্ডা ওবায়দুল, তারপরে হচ্ছে টুকাই টপ ওয়ান, এগুলা ভাই কমেন্ট করা ঠিক না, বুঝছো? তোমরা এগুলা কমেন্ট করো না। আবার তোমরা যদি তাদের কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করো যে সান্ডা ওবায়দুল ভাই, তারপর হচ্ছে টুকাই টপ ওয়ান, এগুলা ভাই তোমরা আসলে একটা বোকাচোদা ভাই, এরকম যদি তোমরা গিয়ে কমেন্ট করো, তারা সব কিছু বলতে পারো মিটমাট করে ফেলছে। হ্যাঁ, পর যদি তারা কিছু করে তারপর দেখা যায় ভাই। তো তোমরা এখন আর কেউ এরকম কমেন্ট করো না। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিন। নেক্সট ভিডিওটা কারে নিয়ে আনবো তোমরা সবাই একটু কমেন্টে বইলা দিও, তো নেক্সট ভিডিও তাকে নিয়ে রোস্ট করবো। আর এই ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল।